মদিনার কিশোররা আজ মন মরা, খেলাধুলায় নেই ব্যস্ততা। শিশুরা মায়ের দুধ নিতেও আগ্রহী না। বোবা প্রাণীগুলো আজ প্রাণচঞ্চল নয়, আকাশ বাতাস যেন স্তব্ধ হয়ে এসেছে। এদিকে মসজিদে নববীতে আজান হল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আদেশ দিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নামাজের ইমামতি করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্বাস ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর করে মসজিদে গিয়ে উপস্থিত হলেন। সাহাবীদের জন্য বিদায়ী উপদেশ দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক আরও অসুস্থ হতে লাগলো। তীব্র জ্বর ক্রমশ বাড়তে লাগলো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক রাখা। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। উদ্দেশ্য, প্রিয় কন্যাকে বিদায় মুহূর্তে কিছু কথা বলতে চান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বীয় পিতা দোজাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মোবারকের কাছে তার মাথা খনিয়ে আনলেন। হে ফাতিমা, আমি আজ রাতে ইন্তেকাল করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার কানে এ কথাগুলো বললেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন বার্তা শুনে শোকে মুহ্যমান হয়ে কাঁদতে লাগলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতে লাগলেন, হে ফাতিমা, আমার পরিবারের মধ্যে তুমিই প্রথম ব্যক্তি যে অতি শীঘ্রই আমার সাথে দেখা করবে। এবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে বাকি থাকলো না যে তারও ইন্তেকালের সময় অতি সন্নিকটে এবং পিতার সাথে সাক্ষাতের সময়ও বেশি দীর্ঘ নয়। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন। এদিকে মালাকুল মউত অপেক্ষমান, দোজাহানের বাদশা নবী কখন অনুমতি দিবেন পাশে অবস্থান করছিলেন জিবরিল আমিন। হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার দিদারে অপেক্ষমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউতকে অনুমতি দিলেন। আল্লাহর ডাকে সাড়া দিয়ে সৃষ্টি জগতের জন্য রহমত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাজাগতিক যাত্রা শুরু করলেন। এদিকে পুরো মদিনা জুড়ে, এমনকি দুনিয়া জুড়ে রাসূলের বিয়োগে কাতর শোকে মুহ্যমান আল্লাহর নবীর সাহাবীগণ বিহবল। উম্মতকে এতিম করে, আমাদের এতিম করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপারে পাড়ি জমালেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বিশ্বাসই করতে পারছিলেন না। স্বীয় তরবারি উন্মোচন করে বলতে লাগলেন, যে বলবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল করেছেন, সে আমার তরবারির মুখোমুখি হতে হবে। বয়োজ্যেষ্ঠ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিবারণ করে নিষ্ঠুর এই সত্যকে স্বীকার করতে বলে গেলেন। আল্লাহু আকবার। না জানি কতটা বেদনা ভরা সেই মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সংবরণ করলেন আর বাকিদেরও শোকের সংবরণ করতে দায়িত্ব গ্রহণ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক উপদিষ্ট মসজিদে নববীর ইমাম নির্ধারণ, পরবর্তী ইসলামী রাষ্ট্রের খলিফা কে হবেন তার দূরদর্শী ইঙ্গিত সকলে পেয়ে গিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী ইসলামী রাষ্ট্রের খলিফা রূপে মনোনীত হলেন এবং দায়িত্ব গ্রহণ করলেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। পরম করুণাময় মহান রব্বুল আলামিনের আজিমুশান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছি রহমতুল্লিল আলামিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফল করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নতুন উপলব্ধি, এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী, রাসূল, সাহাবাই কেরাম, ইমাম, মুস্তাহিদ, অলিয়া উলিয়াদের জীবনের উল্লেখযোগ্য ও শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিকে আকবর, শ্রেষ্ঠ বিশ্বাসীদের একজন। এই পর্বের দ্বিতীয় পর্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের গড়ে তুলেছিলেন শ্রেষ্ঠ মানুষ রূপে, দিয়েছিলেন নেতৃত্বের শিক্ষা। সুতরাং পরবর্তীতে ইসলামী রাষ্ট্র পরিচালনায় প্রতিজন সাহাবী রেখেছেন কৃতিত্বের স্বাক্ষর। আর প্রথম খলিফা হযরত আবু বকরও তার স্বীয় জায়গায় ছিলেন অনন্য। অনেক চ্যালেঞ্জ ছিল সদ্য প্রতিষ্ঠিত একটি ইসলামী রাষ্ট্রকে ব্যর্থ করতে। কাফের, মুশরিক আর ইহুদিদের অপচেষ্টার কমতি ছিল না। কিন্তু এত বিশাল সাহাবা রাদিয়াল্লাহুদের সম্মিলিত চেষ্টা আর হযরত আবু বকরের মতো একজন পিতৃতুল্য অভিভাবক আর নেতার সম্মিলনে সকল অপচেষ্টাকে রুখে দিতে আল্লাহর সাহায্য ছিল অপরন্ত। সুবহানাল্লাহ। আবার রাষ্ট্রনায়কের সঙ্গী যখন ওমর ইবনুল খাত্তাব, ওসমান জিন্নুরাইন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর শার্দুলদের থাকতে কিছুরই কমতি ছিল না।
রাষ্ট্রনায়ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী প্রথমে মুসাইলামা আল কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার সহ অপরাপর সকল মিথ্যা নবুয়তের দাবিদারদের প্রতিহত করেন। জাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দিয়ে ঘোষণা করেন, যারা নামাজ ও জাকাতকে পৃথক করতে চায় আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যদিও তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটি সামান্য রশি দিত, অর্থাৎ খুবই নিম্ন পরিমাণ জাকাত দিত, তবু আমি তা আদায় করব। সদ্য নূতন মদিনার ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি মজবুতে জাকাতের ভূমিকা ছিল অনস্বীকার্য, যা সিদ্দিকে আকবরের এই কঠোর অবস্থানের কারণে আরও সুসংহত হয়। এদিকে কাফের মুশরিকদের সাথে নিয়মিত যুদ্ধে কোরআন সংকলনকারী সাহাবীগণ শহীদ হতে লাগলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে রাষ্ট্রপ্রধান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তড়িৎ কোরআন সংকলনের কাজে নিয়োজিত হন, যা আজকের মুসহাফুল কোরআনের সর্বপ্রথম ভিত্তি ছিল। ইসলামী রাষ্ট্রকে আরও বিস্তৃত করার লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনা প্রধান করে সিরিয়া বিজয়ের জন্য প্রস্তুত করেছিলেন, যা পরবর্তী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থ হওয়া ও ইন্তেকাল করার ফলে স্থগিত হয়ে যায়। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় সেনাবাহিনী প্রেরণের উদ্যোগ নেন। প্রথম অবস্থায় কয়েকজন সাহাবী এই সেনা অভিযানের সময়ভিত্তিক উপযোগিতা নিয়ে জিজ্ঞেস করলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে বাহিনী পাঠানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছেন আমি তা রদ করতে পারি না। এরপর বাহিনী সিরিয়ার দিকে পাঠানো হয় এবং তারা সিরিয়া বিজয়ে সফল হন। একজন রাষ্ট্রনায়ক হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র দুই বছর তিন মাস খিলাফত পরিচালনা করেন। আর এই স্বল্প সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে মদিনায় প্রতিষ্ঠিত রাষ্ট্রের ভিত্তি প্রস্তরকে শক্ত ও স্থিতিশীল করার দায়িত্ব পালন করেন তিনি। কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নেহায়তই নরম মনের অধিকারী ও সাধারণ জীবনযাপনে অভ্যস্ত একজন মহান ব্যক্তিত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি একটি রাষ্ট্রের প্রধান হয়ে জীবনযাপন করেছেন অতি সাধারণ হিসেবে, তেমনি তার এই সাহাবীও ব্যতিক্রম কিছু করেননি। ব্যক্তিগত ব্যয় নির্বাহের জন্য তিনি ব্যবসা করতেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিতেও তিনি ছিলেন অনাগ্রহী। কিন্তু সাহাবীদের অনুরোধে তিনি সামান্য পরিমাণ পারিশ্রমিক গ্রহণ করেছেন, যা তিনি অসুস্থ ও শয্যাশায়ী হওয়ার পর সকলকে এই পারিশ্রমিক ফেরত নেওয়ার অনুরোধ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সাহাবী ছয়শো চৌত্রিশ সালে তেরো হিজরি সনে ইন্তেকাল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান শিয়রে পা মোবারকের কাছে চিরনিদ্রায় শায়িত হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বন্ধুরা, আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে অনেক কিছু শিক্ষা নেয়ার নিতে পারি, যেমন সত্য ন্যায়ের পথে দৃঢ় থাকা, নেতৃত্ব সততা ও জবাবদিহিতা বজায় রাখা, শান্তি প্রতিষ্ঠার জন্য কঠোর সিদ্ধান্ত নিতে পিছপা না হওয়া, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে জনগণের কল্যাণে কাজ করা, সাদাসিধা জীবনযাপন ও রাষ্ট্রীয় সম্পদের সদ্ব্যবহার করা। সুতরাং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ইসলামের প্রথম খলিফা ছিলেন না, তিনি ছিলেন ইসলামের এক অপরিহার্য স্তম্ভ। তার সততা, ন্যায় বিচার ও আত্মত্যাগ ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।